ওকে, এখন আমরা শুরু করবো সিরিয়াল কোড দুই হাজার বাইশ। দেখো, এই এটা নিয়ে একটু দ্বিমত আছে, কারণ আমি রয়্যাল গাইডে দেখলাম এটা একশো বিশ মিটার দেওয়া, কিন্তু ইয়েতে লেকচারের মধ্যে দেখলাম এটা একশো বিশ সেন্টিমিটার দেওয়া। সো তোমরা এটা ঠিক করে নিও, বা আমি একশো বিশ মিটার দিয়ে কাজ করে দিয়েছি। তো বলছে এ বিন্দু থেকে বস্তুটি মুক্তভাবে পড়তে দিলে, এই বিন্দুতে একটা বস্তু আছে দশ কেজি ভরের, এটাকে মুক্তভাবে পড়তে দিলে এটি কত বেগে সি বিন্দুতে আঘাত করবে? খুব সহজ, দেখো সি বিন্দুতে আঘাত করবে মানে তার শেষ বেগটা চেয়েছে, শেষ বেগে আঘাত করে করবে আর কি। যেহেতু আমরা লিখবো এখানে বস্তুটির আদিবেগ, বস্তুটির কি আদিবেগ, আদিবেগ যেহেতু স্থির ছিল, বস্তুটির আদিবেগ you equal to শূন্য মিটার পার সেকেন্ড এবং এইচ ইকুয়াল টু উচ্চতা এইচ ইকুয়াল টু তোমার কত, এইচ ইকুয়াল টু একশো বিশ মিটার। হ্যাঁ, আমি একশো বিশ মিটার ধরে করাইলাম। এবং অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু অভিকর্ষ ত্বরণ অভিকর্ষ ত্বরণ G equal to nine point eight metre per second square. এখন আমার তো শেষ বেগ, তো আমরা জানি শেষ বেগ ভি ইকুয়াল টু, যেহেতু পড়ন্ত বস্তু, U plus G T, U plus G T, ও সময় তো লাগবে, সময়কে বলে দিছে আমাদেরকে, সময় তো নাই। হ্যাঁ, তাহলে এইটা দিয়ে না করে শেষ বেগ আমরা আর কিভাবে বের করতে পারি, V square equal to U square minus two G H. হ্যাঁ, এখান দিয়ে বের করতে পারি, ভি স্কয়ার ইকুয়াল টু এটাই U square plus V square equal to U square plus two G H. V square মান তো লাগবে, you square মান শূন্য square plus two into G এর মান নাইন পয়েন্ট এইট ইন্টু উচ্চতা কত একশো বিশ, তারপর V square equal to nine point two into nine point eight গুণ একশো বিশ গুণ করো, টু গুণ নাইন পয়েন্ট এইট গুণ একশো বিশ গুণ করলে তেইশশো বাউন্ন বাড়িতেছে, তেইশশো বাউন্ন। তারপর স্কোয়ারটা পাশে কি হয়ে যাবে রুট তেইশশো বাউন্ন, রুট তেইশশো বাউন্ন বাইরে বেগের মান বেরিয়ে যাবে। হ্যাঁ, তো কত বাইরে আঠাশ রুট থ্রি বা আটচল্লিশ দশমিক উনপঞ্চাশ মিটার পার সেকেন্ড। হ্যাঁ, তো শেষ বেগ এত বেগে কিন্তু সে কি করবে, ভূমিতে আঘাত করবে। এরপরে এটা গেল গোলক, গোলকটা শেষ, খুব ইজি ছিল। এরপর ঘোড়ার কথা আসো। ঘোড়ার কথা বলছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি এবং গতি শক্তি দ্বিগুণ হবে। একটু আগে করাইছি, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি এবং গতি শক্তি দ্বিগুণ হবে। এখন বলছে দ্বিগুণ, সমস্যা নেই, হোক দ্বিগুণ হোক বলছে সমস্যা নেই। আমি ধরলাম ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায়, ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায়, এই এক্স উচ্চতা, ধরো এই জায়গাটা এক্স উচ্চতায়, এটা এটা হচ্ছে এইচ এর মান। হ্যাঁ, তাহলে এটা যদি এক্স হয়, এটা হবে X minus X, X minus X আর কি। হ্যাঁ, তো আমরা লিখবো ভূপৃষ্ঠ হতে, ভূপৃষ্ঠ হতে ধরি আর কি, ধরি ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায় বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ হবে, বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ হবে, বিভব শক্তি গতি শক্তির কত গুণ হবে, দ্বিগুণ হবে। হ্যাঁ, দ্বিগুণ হবে। ওকে, তো আমি আগে লিখি এক্স উচ্চতা বিভব শক্তি, ভূপৃষ্ঠ হতে এক্স উচ্চতায় বিভব শক্তি, বিভব শক্তি ইপি ইকুয়াল টু, স্যার একটু শর্টকাটে লিখে রয়েছি যে ভিডিওটা শর্ট হয় এই কারণে, E P equal to M G X, স্বাভাবিকভাবে ইপি ইকুয়াল টু তো এম জি এক্স হবে, কারণ ভূমি থেকে এক্স উচ্চতায় আছে। এবং তাহলে এবার গতিশক্তি, গতিশক্তি এখন বস্তুটা কি উপর থেকে পড়তেছে না নিচ থেকে পড়তেছে? উপর থেকে পড়তেছে। আমি তো বিভব শক্তি বের করছি কারণ ভূমিশক্তি ডিপেন্ড করে বস্তুটা ভূমি থেকে কতটুকু উপরে আছে, এক্স মিটার উপরে আছে কেন উচ্চতা জায়গা এক্স দিছি। আর এখন যদি বস্তুটা নিচ থেকে পড়তেছে তাহলে সে কত মিটার দৌড়ে আসতেছে, মানে E K equal to half M V square দিবে না, V square equal to U square plus two G H দিবে না, তখন এইচ এর জায়গায় তুমি দিতে হবে এইচ মাইনাস এক্স, খেয়াল রাখবি এটা কিন্তু। তাহলে আর আমরা লিখবো গতিশক্তি ভূপৃষ্ঠ হতে এক্স মিটার, বা তুমি লিখতে পারো ডাইরেক্ট লিখে দাও গতিশক্তি, গতিশক্তি E K equal to half M V square, half M থাকুক, ভি স্কয়ার বলতে লিখতে পারো E square plus two G H আছে না, তুমি এইচ এর পরিবর্তে দিতে হবে এইচ মাইনাস এক্স, কারণ বস্তুটা এখান থেকে এখানে দৌড়িয়ে আসতে হবে, এইচ মাইনাস এক্স এতটুকু উচ্চতা আসে দৌড়িয়ে আসতে হবে, তাই তাই দৌড়িয়ে আসে বলেই তো তার গতিশক্তিটা হয়। হ্যাঁ, তো এরপরে এটা যেহেতু পাইছো এখান থেকে অবশ্য আর একটা শূন্য হবে, তো এখানে হাফ এম, এখানে শূন্য হয়ে গেলে এটা শূন্য হয়ে গেলে এটার মান বাদ, তাহলে এখানে থাকে কত আর এখানে একটা টু থাকে, এই টু এ টু আবার দিতে পারো, এখানে যে টুটা আছে এই টু এ টু কাটাই দিতে পারো, তাহলে টু টু চলে গেলে থাকে কত M G into H minus X. এবার প্রশ্ন মধ্যে কি দেওয়া দেখো, এরা বলে দিছে আমার বিভব শক্তিটা গতিশক্তি দ্বিগুণ, মনে রাখবা যার লগে র হবে তার লগে দ্বিগুণ কোক, তিন গুণ কোক, পাঁচ গুণ কোক, কোনো যেটাই কোক তার লগে এতটা হবে। তো বিভব শক্তি ইপি যেমন আছে এমন থাকবে, গতিশক্তি র আছে গতিশক্তির লগে, তাহলে গতিশক্তির লগে দ্বিগুণ বলছে না, তাহলে টু এটা গতিশক্তির সাথে গুণ হবে, এটা মাথায় রাখলেও কিন্তু এটা একটা টেকনিক। তো ইপি ইকুয়াল টু কত এম জি এক্স, হ্যাঁ ইপি ইকুয়াল টু কত M G X, two into E এর মান কত, এই যে লিখছো M G into H minus X. তো একটা ভালো বৃদ্ধি করে এখান থেকে এম জি এম জি বাদ দিতে পারবা, তাহলে এখানে লাগলো X equal to two into H minus X, H এর মান তোমাদের জানা আছে। আচ্ছা একটা কাজ করো, টু আর এইচ গুণ করো আর এক্স গুণ করো, তাহলে টু আর এইচ গুণ করলে টু এইচ প্লাস মাইনাস এর মাইনাস টু আর এক্স গুণ করলে two X minus two X এবার আসছে প্লাস টু এক্স, এখানে আর থাকবে টু এইচ, তাহলে এখানে হলো থ্রি এক্স, হুম আর এখানে হলো টু ইন্টু এইচ এর মান কত একশো বিশ মিটার দেওয়া আছে, সো থ্রিটা গুণাকার আছে পাশে কি যাবে ভাগাকার যায়, টু ইন্টু একশো বিশ বা কত থ্রি, থ্রি দিয়ে একশো বিশে ভাগ করলে চল্লিশ বাড়বে, চল্লিশ দুগুণে আশি মিটার। সুতরাং আশি মিটার উচ্চতায় বস্তুটির গতিশক্তি শক্তি কত গুণ হবে, দ্বিগুণ হবে। খুব ইজি একটা অঙ্ক ছিল। ওকে, তো পরবর্তীতে আমরা সমাধান করাই দিব, আশা করি এটা তোমরা ভালো মতোই বুঝতে পারছো, এটা তো খুব ইজি অঙ্ক ছিল। ওকে।